হ্যালো গাইজ, আজকের ভিডিওতে থাকছে আপনি কিভাবে গেভিয়ারের এই চিমনির মধ্যে খুব সহজে ঢুকতে পারবেন। আজকের ভিডিওতে এরকম অনেক টিপস থাকছে। দেখেন কিভাবে এই বক্সের মধ্যে ঢুকে আমি আমার টিমমেটদেরকে রিভাইভ দিতে পারছি। আপনিও আজকের টিপস দেখলে এইভাবে খুব সহজে কন্টেনারের মধ্যে ঢুকে আপনার টিমমেটদেরকে খুব সহজে রিভাইভ দিতে পারবেন। তো চলেন শুরু করা যাক আজকের 1 নম্বর ভিডিও। এই টিপসটি করতে আপনাকে হাঙ্গারের এই লঞ্চ প্যাডের কাছে আসতে হবে। লঞ্চ প্যাডটি আমি যেভাবে সেট করি আপনি ঠিক এইভাবে করবেন, নইলে কিন্তু টিপসটা কাজ করবে না। এইভাবে লঞ্চ প্যাডটি চালু করে কিছু সময় অপেক্ষা করুন, দেখতে পাবেন আপনি খুব সহজেই গাছের উপর চলে এসেছেন। আপনি যদি একবার এই গাছের উপর চলে আসেন তাহলে আপনি এখান থেকে খুব সহজে আপনার বিয়ার র্যাঙ্কে পুশ করতে পারবেন। আবার এখান থেকে আপনি ভেন্ডিং মেশিনে কোনো এনিমি আসলে খুব সহজে মারতে পারবেন। আপনারা দেখতেই পাচ্ছেন এখান থেকে পুরো ভেন্ডিং মেশিনের ভিউ দেখা যাচ্ছে। আপনি চাইলে সাইলেন্সার ক্যারেক্টার ইউজ করতে পারেন কিংবা সাইলেন্সার লাগিয়ে এখান থেকে এনিমিদের মারতে পারবেন খুব সহজে। কোনো এনিমি বুঝতে পারবে না যে এই গাছের উপরে এনিমি থাকতে পারে। আপনার কাছে সান্ত্বনা ক্যারেক্টার থাকলে খুব সহজে নিচে নামতে পারবেন, কোনো এইচপিও কাটবে না। আপনাদের যদি আমার টিপসগুলো ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিও দেখে একটা লাইক করবেন, আর চাইলে আপনি একটি কমেন্টও করতে পারেন। আজকের ভিডিও 2 নম্বর টিপসটি থাকবে কোলক টাওয়ারে। টিপসটি আগে দেখেন, আমি ক্যারেক্টার ইউজ করে এনিমিকে বাইরে গিয়ে খুব সহজে মেরে আবার সিঁড়ির মধ্যে ঢুকতে পারলাম। আপনিও চাইলে একটি মিনি লঞ্চ প্যাড ব্যবহার করে খুব সহজে এই সিঁড়ির মধ্যে ঢুকতে পারবেন। তো ভিডিওতে আপনারা দেখতেই পাচ্ছেন আমি একটি মিনি লঞ্চ প্যাড ব্যবহার করে লিফট করতেছি, তাই খুব সহজে সিঁড়ির মধ্যে ঢুকে পড়েছি। আপনিও চাইলে এইভাবে খুব সহজে সিঁড়ির মধ্যে ঢুকতে পারবেন। আপনি একবার এখানে আসলে খুব সহজে আপনার বিয়ার র্যাঙ্কে পুশ হয়ে যাবে। আবার আপনার স্কোয়াড খেললে আপনার টিমমেট মারা গেলে আপনি চাইলে সোলো ডেয়ার কিনে এনে এখানে বসে থাকবেন, এনিমিরা এসে আপনাকে বুঝতে পারলেও মারতে পারবে না, খুব সহজে আপনার টিমমেটগুলো রিভাইভ হয়ে যাবে। আজকের ভিডিওতে কোলক টাওয়ারে আরও একটি অসাধারণ ট্রিক্স আছে, তো ওই ট্রিক্সটি দেখতে আপনারা অপেক্ষা করুন, সামনে ওই ট্রিক্সটি পেয়ে যাবেন। আজকের ভিডিওর পরবর্তী 3 নম্বর ট্রিক্সটি থাকবে গেবিয়ারের এই চিমনির কাছে। এই ট্রিক্সটি করতে আপনার প্রয়োজন হবে একটি ছোট মিনি লঞ্চ প্যাড আর দুইটি গোলোয়াল। আমি যেভাবে দুইটা গোলোয়াল সেট করি আপনি ঠিক এইভাবে গোলোয়াল সেট করবেন। এইভাবে গোলোয়াল সেট না করলে কিন্তু করতে একটু সমস্যা হবে। প্রথম গোলোয়ালের উপর উঠে আমি যেভাবে লঞ্চ প্যাড সেট করি আপনি ঠিক এইভাবে লঞ্চ প্যাড সেট করবেন। এইভাবে লঞ্চ প্যাড সেট করে লঞ্চ প্যাডে উঠে লিভ ইউজ করবেন, তাই খুব সহজে এই ঘরের মধ্যে চলে আসবেন। আপনি একবার এই চিমনির মধ্যে আসলে খুব সহজে এখান থেকে বিয়ার র্যাঙ্কে পুশ করতে পারবেন। আবার এই ঘরের মধ্যে কোনো এনিমি আসলে আপনি এখান থেকে দেখতে পারবেন। আবার চাইলে মাথা বের করে এনিমিকে মারতেও পারবেন। অনেক সময় শেষজন এইদিকে দেয়, তখন আপনি এই ট্রিক্সটি করতে পারবেন, অনেক বেনিফিট দিবে। আবার চাইলে আপনার টিমমেট মারা গেলে সোলো ডিয়ার কিনে এই ট্রিক্সটা করতে পারেন। তো এই ট্রিক্সটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলতে পারেন। আর আপনারা চাইলে আপনার ইউআইডিটা কমেন্ট করে রাখতে পারেন, আমি এখান থেকে অবশ্যই কিছুজনকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো। এই ভিডিওর পরবর্তী 4 নম্বর ট্রিক্সটি থাকবে কোলক টাওয়ারে। এই ট্রিক্সটি আপনি বিআর র্যাঙ্ক, সিএস র্যাঙ্ক দুই ক্ষেত্রে ব্যবহার করতে পারেন। এই ট্রিক্সটি ব্যবহার করতে আপনার প্রয়োজন হবে সান্তানো ক্যারেক্টার। সান্তানো ক্যারেক্টার এখানে এসে জাম্প করে একটু ইউজ করবেন। যদি কোনো এনিমি উপরে থাকে তাহলে আপনি খুব সহজে নিচ থেকে উপরে গিয়ে এনিমিকে সারপ্রাইজ করে এনিমিকে কিল করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন আমি খুব সহজে উপরে চলে আসলাম। উপরে কোনো এনিমি থাকলে আপনি এইভাবে খুব সহজে নিচ থেকে উপরে গিয়ে এনিমিকে মারতে পারবেন। আজকের ভিডিওর পরবর্তী 5 নম্বর ট্রিক্সটি থাকবে হাঙ্গারে।
এটি করতে আপনাকে বিগ হেড মুডে ঢুকতে হবে। বিগ হেড মুডে ঢুকে আপনি এই লোকেশনে এসে এখানে উপরে উঠে একটু জাম্প করবেন, তাই দেখবেন খুব সহজে এই কন্টেনারের ভিতরে ঢুকে গেছেন। আপনি চাইলে বিগ হেড মুডে ঢুকে এই ট্রিক্সটা করে দেখতে পারেন, অবশ্যই কাজ করবে। আপনি চাইলে কন্টেনারের ভিতরে ঢুকে বের হতে পারবেন, আবার ঢুকতে পারবেন। এইভাবে কন্টেনারের মধ্যে ঢুকে বের হয়ে ক্লিপ নিয়ে টিকটক বা ইউটিউবের জন্য শর্ট ভিডিও বানাতে পারবেন। সবাই তো ভাববে হ্যাকার। আজকের ভিডিওতে বিগ হেড মুডের আরও একটি অসাধারণ ট্রিক্স থাকবে। তো আজকের ভিডিওর পরবর্তী 6 নম্বর ট্রিক্সটি থাকবে কোলক টাওয়ারের এই গাছের কাছে। এই ট্রিক্সটি করতে আপনার প্রয়োজন হবে একটি গ্লোয়াল। গ্লোয়ালটা আমি যেভাবে সেট করি আপনি ঠিক এইভাবে সেট করবেন। এইভাবে সেট না করলে কিন্তু উঠতে পারবেন না। এভাবে সেট করে একটু জাম্প করে উপরে উঠবেন, উপরে উঠে এখান থেকে গাছে জাম্প দিবেন। এখানে আপনি আস্তে আস্তে খুব সহজে উপরে উঠতে পারবেন। ট্রিক্সটি আস্তে আস্তে করবেন, নইলে গাছ থেকে পড়ে যাবেন। এইভাবে উঠতে উঠতে আপনি একদম গাছের চূড়ায় উঠে যাবেন। এখানে এসে আপনি খুব সহজে পুশ করে থাকতে পারবেন, কোনো এনিমি বুঝতে পারবেন। আপনি চাইলে সাইলেন্সার ইউজ করে নিচের এনিমিকে খুব সহজে মারতে পারেন। আবার দেখা যায় অনেক সময় শেষ জোন এদিকে পড়ে, তখন আপনি এই গাছের উপর উঠে খুব সহজে নিচের এনিমিদেরকে মেরে শেষ জোনে বুয়া করতে পারবেন। আপনি যদি শান্তনু ক্যারেক্টার নিয়ে খেলেন নিচে খুব সহজে আসতে পারবেন, কোনো লাইফও কাটবে না। আবার নর্মালেও আসতে পারেন, তেমন বেশি এইচপি কাটবে না। তো এই ট্রিক্সটা অবশ্যই ট্রাই করে দেখবেন। আজকের ভিডিওর পরবর্তী 7 নম্বর ট্রিক্সই থাকবে আপনি হাঙ্গারে কন্টেনারের মধ্যে ঢুকে কীভাবে আপনার টিমমেটদেরকে রিভাইভ দিতে পারবেন। এই ট্রিক্সটি করতে আপনার প্রয়োজন হবে মিনি লঞ্চপ্যাড। মিনি লঞ্চপ্যাডে আমি যেভাবে সেট করি এইভাবে সেট করে লিভ ইউজ করলে খুব সহজে এই বক্সের মধ্যে ঢুকতে পারবেন।
Capturing the revival.
এবার আস্তে আস্তে রিভাইভ অপশনে যাবেন, নইলে কিন্তু বের হয়ে যাবেন। এভাবে এসে পুনরায় দাঁড়াই থাকবেন, দেখবেন রিভাইভ অপশনে চালু হয়ে গেছে। বিআর ম্যাচে আপনার সকল টিমমেট মারা গেলে আপনি এখানে এসে খুব সহজে এই ট্রিক্স ব্যবহার করে কোনো প্রকার রিস্ক ছাড়া আপনার টিমমেটদেরকে রিভাইভ দিতে পারবেন। আবার বাইরে রিভাইভ অপশনে কোনো এনিমি চলে আসলে আপনি চাইলে সানজন ক্যারেক্টার ভিতরে রেখে বাইরে গিয়ে এনিমির সাথে ফাইট করে আবার ভিতরে চলে আসতে পারবেন খুব সহজে। বারমুদা ম্যাপের সকল রিভাইভ অপশনে এরকম কিছু ট্রিক্স আছে যেগুলো ব্যবহার করে আপনি রিস্ক ছাড়া আপনার টিমমেটদেরকে রিভাইভ দিতে পারবেন। আমি আগের ভিডিওতে কিছু রিভাইভ অপশনে এরকম ট্রিক্স দেখিয়েছি, আপনি চাইলে ওগুলো আগের ভিডিও দেখে শিখে রাখতে পারেন, অনেক ক্ষেত্রে কাজে দিবে। আজকের ভিডিওর পরবর্তী 8 নম্বর ট্রিক্সটি থাকবে বিগ হেড মুডে। এই ট্রিক্সটি ব্যবহার করে আপনি ড্রোন ভিউ নিতে পারেন। তো আপনি যেভাবে করে আপনি ঠিক এইভাবে করবেন। এইভাবে কিল হয়ে সাথে সাথে আপনার নেটটা অফ করে দিবেন। নেটটা অফ করে গেমে আসলে দেখতে পারবেন আপনি ড্রোন ভিউ আকারে আশেপাশের লোকেশন দেখতে পারবেন, আবার এনিমিদেরকেও দেখতে পারবেন। আপনি চাইলে দূর থেকেও দেখতে পারবেন, আবার কাছে নিয়ে গিয়েও দেখতে পারবেন, আবার চাইলে নিচে গিয়েও দেখতে পারবেন। তো এইভাবে আপনি ভিডিও বানিয়ে টিকটকের জন্য ভিডিও বানাতে পারবেন। আজকের ভিডিওর একদম সর্বশেষ ট্রিক্সই থাকবে এই আর্সেনাল ঘরের কাছে। এই ট্রিক্সটি করতে আপনার প্রয়োজন হবে মিনি লঞ্চপ্যাড। মিনি লঞ্চপ্যাডটা আমি যেভাবে সেট করি আপনি ঠিক এইভাবে সেট করবেন। এইভাবে সেট করতে mini launchpad plus fire button খুব দ্রুত চাপতে হবে। এরপর লঞ্চপ্যাডে উঠে আপনি লিভ ইউজ করবেন এবং সাথে সাথে আপনার গেমটা মিনিমাইজ করবেন। একটু পর গেমে ব্যাক করে এসে দেখবেন ম্যাজিক, লঞ্চপ্যাডটি ওখানে থাকবে, কিন্তু আপনি আর্সেনাল ঘরের সামনে লঞ্চপ্যাড অবস্থায় থাকবেন। এভাবে দেখে আপনার টিমমেটদেরকে শক করে যেতে পারবেন। আপনি একবার এই চেষ্টা করলে যত জয়স্টিক টানেন এখান থেকে ছুটতে পারবেন না। এখান থেকে ছুটতে হলে আপনাকে গেমটা মিনিমাইজ করতে হবে। গেমটা মিনিমাইজ করে ব্যাকে আসলে দেখবেন আপনি লঞ্চপ্যাড অবস্থায় আসছেন। এখানে আপনি লিভ ইউজ করলে খুব সহজে মুক্তি পাবেন। আবার চাইলে লঞ্চপ্যাড ইউজ করে দূরে চলে যেতে পারেন, সেটা আপনার ইচ্ছা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।